সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব দেড় কিলো ওজনের বাঘাড়ি মাছ। মাছটা কিন্তু এখনো একটু একটু জ্যান্তই আছে, এটা কিন্তু নদীর মাছ, সবেমাত্র কিনে আনলাম। আনতে আনতে দেখুন একটু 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 জ্যান্ত আছে, এতক্ষণ কিন্তু বেশি জ্যান্ত ছিল। কেটে নিয়েছি, এখন আমি লবণ হলুদ দিয়ে মেখে নেব। হলুদ দিলাম, লবণ দিয়ে এখন মেখে নেব। মাছটা আমি হালকা ভেজে নেব। এখন আমি তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে, ওই তেলেই আমি মাছটা রান্না করব। পেঁয়াজ বাটা দিয়ে দেবো কড়াইয়ে, টমেটো বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে নেড়ে নেব। এখন আমি দিয়ে দেবো পোস্ত বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা ঝালের জন্য। এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা একটু কম করেই দেবেন, কারণ মাছ মাখার ভাজার সময় লবণ দেওয়া আছে। দিয়ে দেবো ধনে গুঁড়ো। এখন একটু কষিয়ে জল দিয়ে দেব। কষানো হয়ে গেছে। আমি এখানে একটা আলু ভেজে নিয়েছিলাম, ওটা দিয়েছি। এখন আমি জল দিয়ে দেব। এখন ঝোলটা ফুটে গেছে, আমি একে একে মাছগুলো ছাড়বো। হয়ে গেছে। কয়টা উপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে দেব। এখন আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে মাছটা। এই হচ্ছে আমার মাছের ফাইনাল লুক। দেখুন কি সুন্দর কালার এসেছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্তই।